রাধে রাধে সবাইকে। তো আজকে করব একটা আগমনীর শ্যুট, তো সেই জন্য আগে একটা আগমনীর সাজ ক্রিয়েট করে নিই। ফার্স্টেই আমি মুখে প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে আমি আমার যে জায়গাগুলোয় ডার্ক স্পট আছে সেই জায়গাগুলোই ভালো করে কনসিলার অ্যাপ্লাই করে নেব। তো আমার যে জায়গাগুলো কালো ডার্ক স্পট আছে সেই জায়গাগুলোতেই আমি কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমাকে ভূতের মতো লাগছে। তো তারপরে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি এবং এটা ব্লেন্ড হয়ে গেলেই আমি আমার স্কিন টোন অনুযায়ী একটা কনসিলার পুরো ফেসেই অ্যাপ্লাই করে নেব, তাহলে ফেসটা অনেকটা গ্লো করবে। তো আমি পুরো ফেসেই এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই ব্লেন্ড করতেই খুব বিরক্ত লাগে, কিন্তু ভালো করে ব্লেন্ড না করলে আবার হবে না। তো তারপরেই আমি লাগিয়ে নেব আমার স্কিন টোন অনুযায়ী দুটো ফাউন্ডেশন মিক্সড করে। তো আমার স্কিন টোনটা এরকম যে আমি আমার স্কিন টোনে কোনো ফাউন্ডেশন পাই না, সো আমি দুটো মিক্সড করেই ভালো একটা শেড পাই, তো সেটাই অ্যাপ্লাই করি। তো আমি সারা ফেসে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে এটাকেও ব্লেন্ড করতে হবে। তো এই ব্লেন্ডটাই আমাদেরকে ভালো করে করতে হবে, না হলেই পুরো ক্র্যাকই হয়ে যাবে মুখটা। তো এরপরেই আমি দিয়ে নিচ্ছি কম্প্যাক্ট। যেহেতু আমার ড্রাই স্কিন সেহেতু আমি এখানে লুজ পাউডারটা অ্যাপ্লাই করলাম না, আমি শুধু কম্প্যাক্টটাই ইউজ করলাম। তো আমি সারা ফেসেই পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি ফাউন্ডেশনটাকে লক করার জন্য। তো তারপরেই আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ফেভারিট ব্লাশ। তো আমি গালগুলোকে টমাটোমের মতো লাল করে নিই, তারপরে অ্যাপ্লাই করে নিচ্ছি হচ্ছে হাইলাইটার। তো এটা তো লাগাতেই হবে, না হলে তো মুখটা আমার গ্লোই করবে না। তো আমি ভালো করে হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো করে ব্লেন্ডও করতে হবে, না হলে ভালো লাগবে না দেখতে। তো এরপরেই আমি দিয়ে নেব হচ্ছে আইব্রোটা। তো আমি এখানে আইব্রোটা ড্র করে চলে এসেছি, তারপরেই আমি করে নেব আমার আইশ্যাডো। তো আমি খুবই নর্মাল একটা নিউড কালারেরই আইশ্যাডো এখানে ইউজ করবো, যেহেতু আমার ফেসে কোনো কিছুই মানে ডার্ক ভালো লাগে না সেই জন্য। তো আমি সামনে একটু শিমারও দিয়ে নিয়েছিলাম। এবার আমি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, হাফ কাট কাজল এখানে আমি অ্যাপ্লাই করেছি, যেটা আমার ফেসে মানায়। তো এরপরেই আমার ছোট্ট ছোট্ট আইল্যাশগুলোকে একটু মোটা দেখানোর জন্য এখানে আমি মাস্কারাও ইউজ করে নিচ্ছি। তো আমি আজকে আইল্যাশটা কার্ল করতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য অতটাও ভালো হয়নি, তাও ভালো লাগছে। তারপরেই দিয়ে নেবো আমার favourite part of makeup, lipstick, যেটা ছাড়া আমি একদমই চলতে পারি না। এবং সবশেষে দিয়ে নেবো সেটিং স্প্রে, পুরো মেকআপটাকে লক করার জন্য। আর আমার ফেভারিট হচ্ছে এই এনওয়াইবের সেটিং স্প্রেটা, যে এটা ম্যাট সেটিং স্প্রে। তো এরপরেই হচ্ছে পালা আমার এই চুলগুলো খোলার। এগুলো বাদে যতটা মজা লাগে খুলতে ততটাই বোরিং লাগে। তো কী করা যায়, তো একটা আইডিয়া আমার মাথায় এসেছে, চলো এক চুটকিতেই এটা করে নিই। তো এই দেখো, এক চুটকিতে আমার পুরো চুলটা খুলে গিয়েছে। বাট এটা যদি সত্যি হতো। তো এখানে আমি জুয়েলারি পরেও চলে এসেছি। তো এগুলো আমার মায়ের জুয়েলারি, একটাও যদি ভেঙে যায় তাহলে তো জানি না আমার কী অবস্থা হবে। তো আমার কানে প্রচণ্ড ব্যথা, সেজন্য আমি কানের পরতেও পারি না ঠিক করে। তো এটা যাই হোক কষ্ট করেই পরলাম। তো এই হচ্ছে আমার একটা লুক, তো কেমন লাগছে জানিও। তো এইটা হচ্ছে আমার আজকে ফাইনাল আগমনের লুক।
তো কেমন লাগছে? তো আমি মাকে দেখানোর পর মা বললো নাকেরটা চেঞ্জ করতে, তো আমি নাকেরটাও চেঞ্জ করে চলে এসেছি। এই যে মাকে দেখাতে এসেছিলাম। তো সবাইকে শুভ মহালয়া এবং দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থেকো।